নমস্কার। আমার বাবা আমার বেশ অল্প বয়সে চলে যান। আমার সারা জীবনে অনেক বেড়াবার সুযোগ হয়েছে, কিন্তু সারা জীবন আমি এই দুঃখ বয়ে বেড়াবো বুকে যে আমার বাবার জীবদ্দশায় আমি তাকে একবারও প্লেনে চড়াতে পারিনি। সব মানুষের বুঝি এমনটিই হয়। রণদাপ্রসাদ সাহারও বোধহয় হয়েছিল। এর আগের দুটি পর্বে বলেছি সেই গল্প যেখানে মাতৃহীন ছোটবেলায় তিনি কেমনভাবে নিজস্ব উদ্যোগে হয়ে ওঠেন বিশাল বড় ব্যবসায়ী এবং ধনকুবেরও বটে। এবার আসব সেই গল্পে যেখানে তিনি সমাজে নিয়োজিত করছেন নিজের জীবন। ছোটবেলায় মা হারানোর যন্ত্রণা বোধহয় তাকে তাড়া করে বেরিয়েছে আজীবন। 1938 সালে আসে কুমুদিনী ডিসপেন্সারি, যা পরবর্তীতে হয়ে ওঠে কুমুদিনী হসপিটাল। এরপর প্রপিতামহীর নামে আসে ভারতেশ্বরী হোমস, তারপর বাবার নামে আসে দেবেন্দ্র কলেজ। এখানেই কিন্তু শেষ নয়, এরপর একে একে আসে Kumudini Welfare Trust of Bengal, Kumudini Women's College, এরম আরও কত কি। এমনকি সামরিক হাসপাতালের প্রসূতি বিভাগে ঢাকায় তিনি কিন্তু বিশাল দান করেন। এছাড়াও প্রতিষ্ঠা করেন অন্য অনেক কলেজও। এছাড়াও 1943-44 সালে ভয়ানক মন্বন্তরের সময় তিনি রেড ক্রসকে এককালীন তখনকার দিনে 3 লক্ষ টাকা প্রদান করেন। তারই সাথে একসাথে খোলেন 4 মাসের জন্য 250টি লঙ্গরখানা। তার এই দান ধ্যানের জন্য ব্রিটিশ সরকার তাকে রায়বাহাদুর উপাধিতে ভূষিত করেন। তিনি মানুষের কাছে হয়ে ওঠেন দানবীর। তাছাড়াও 1978 সালে বাংলাদেশ সরকার তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান স্বাধীনতা পদকে তাকে ভূষিত করেন তার এই সামাজিক অবদানের জন্য। এবার আসবো আজকের রান্নায়। এই রান্নার ইতিহাসটি বড় মায়াময়। ভিক্ষুকেরা যখন ঘুরে ঘুরে ভিক্ষা করে এর বাড়ি থেকে কিছু আলু, ওর বাড়ি থেকে কিছু ঝিঙে, তার বাড়ি থেকে কিছু শাক নিয়ে তার দ্বার প্রান্তে আসতেন, তখন তার বাড়িতে রান্না হতো তাদের জন্য একটি অদ্ভুত সুন্দর ডাল। আজকে আনবো সেই ডালটি। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এখনও যখন কুমুদিনী হাউসে আসে বিদেশ থেকে নানান গণ্যমান্য ব্যক্তি, তাদের জন্য অবধি রান্না করা হয় এই ডালটি। রান্না করেন শ্রীমতী সাহা, রণদাপ্রসাদ সাহার পুত্রবধূ নিজে। এই ডালটির নাম কি জানেন? ডালটির নাম বৈরাগী ডাল। চলুন শিখি।
এই রান্নার শুরুতে Motor dal সেদ্ধ বসাবো। ততক্ষণ সেদ্ধ করব যতক্ষণ না Motor dal আধ সেদ্ধ হয়। তারপর তাতে একে একে যোগ করব সেই বৈরাগীদের মাধুকরীর সবজি। ডাল আধ সেদ্ধ হয়েছে। এবারেতে দিয়ে দিন একে একে টুকরো করে কেটে রাখা আলু ও তার সাথে টুকরো করে কেটে রাখা কচু। এবার সেদ্ধ হতে দিন পরবর্তী 7 থেকে 8 মিনিট। মিনিট সাতেক হয়ে গেছে। এবার এতে একে একে যোগ করব আগে থেকে সেদ্ধ করে ছাড়িয়ে টুকরো করে রাখা কাঁঠালের দানা, তার সাথে দেব কচি কুমড়োর শাক এবং কুমড়োর ডাঁটা, তার সাথে দেব কাঁচা লঙ্কা মাথা চেরা বেশ কয়েকটা। এবার এই রান্নাটি হতে দিন পরবর্তী আরও মিনিট 5 থেকে 7। তারপর এতে যোগ করবেন ডুমো করে কাটা ঝিঙে। ঝিঙে সেদ্ধ হলে রান্নাটি আলাদা করে নামিয়ে রেখে আরেকটি কড়াই বসাবো। কিন্তু যতক্ষণ এই রান্নাটি হচ্ছে আপনাদের কাছে বলি, আপনারা যদি আমাদের যোগাযোগ করতে চান আমাদের থেকে খাবার নেবার জন্য, অথবা আমাদের সাথে নিজেদের পারিবারিক রেসিপি ভাগ করে নেবার জন্য, অথবা অন্য কোনো গল্প বলার জন্য খাবার সংক্রান্ত, তাহলে স্বচ্ছন্দে আমাদের ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ করবার নম্বর হলো 6291834357। আরেকবার বলি, 6291834357। এই নম্বরে সোম থেকে শনিবারের মধ্যে সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে স্বচ্ছন্দে আমাদের যোগাযোগ করুন।
কেমন লাগছে আজকের এই পর্বটি বৈরাগী ডাল এবং কুমুদিনী সিরিজের ভাঙাচোরা শুক্তো অথবা শ্বশুরমশাইয়ের লুচি চচ্চড়ি অথবা আমাদের চ্যানেলের অন্যান্য পর্বগুলি দয়া করে আমাদের কমেন্টে লিখে পাঠান। যদি ভালো লাগে আত্মীয় বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, খুব আনন্দ পাবো। এবং যদি মনে করেন আমাদের চ্যানেলের সব রান্নার নোটিফিকেশন প্রথম পৌঁছবে আপনাদের কাছে, তাহলে অবশ্যই বেল আইকনটি টিপে দেবেন। কড়াইয়ে গরম হতে দিন অল্প সর্ষের তেল। তেল গরম হলে তাতে প্রথমে দিয়ে দিন গোটা তিনেক তেজপাতা। তেজপাতায় রং ধরলে এবার ফোড়ন দেওয়ার পালা। প্রথমে দিন গোটা তিন চারেক শুকনো লঙ্কা, এরপর দিন 1 চা চামচ কালো জিরে এবং সমপরিমাণ মেথি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে তাতে ঢেলে দিন আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল ও সবজি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে যোগ করুন স্বাদ অনুযায়ী নুন ও চিনি। তার সাথে দিয়ে দিন আরও গোটা তিনেক কাঁচা লঙ্কা। এইবার রান্নাটি হতে দিন পরবর্তী মিনিট তিনেক। এইবার রান্নাটি শেষ করার পালা। ওপর থেকে ছড়িয়ে দিন 2 থেকে 2.5 চামচ ঘি। এই রান্নাটি পরিবেশন করবেন গরম ভাতের সাথে।